তিরিশে নভেম্বর বেলা দশ ঘটিকায় শ্রীশ্রী রামকৃষ্ণ সেবা সমিতি দেওছড়া তিলথৈ শাখার উদ্যোগে ব্যাথাঙ্গি স্থিত রামকৃষ্ণ আশ্রমে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য শিবির। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে স্বাস্থ্য শিবিরের সূচনা হয়। স্বাস্থ্য শিবিরে ডক্টর হিসেবে উপস্থিত হন উত্তর জেলার প্রাক্তন মুখ্য চিকিৎসক আধিকারিক ডক্টর দিলীপ কুমার দাস মহোদয়। উপস্থিত ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Shubhakaran Chowdhury, medical officer doctor Rahul Purkayastha. স্বাস্থ্য শিবিরে দুই শতাধিকেরও বেশি লোক চিকিৎসা পরিষেবা নেন, সঙ্গে বিনামূল্যে ওষুধও প্রদান করা হয়। আশ্রমের সহ সম্পাদক সুজিত কুমার জানান যে প্রত্যেক বছরেই ওনারা কোনো না কোনো সেবা কাজ করেই থাকেন। এবছর ওনারা উনত্রিশতম স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
প্রথমেই আমরা শ্রীশ্রী রামকৃষ্ণ সেবা সমিতি দেওছড়া তিলথৈর পক্ষ থেকে আপনাদের চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা ঠাকুর মা স্বামীজির কৃপা যাতে সকল মানুষের উপর বর্ষিত হয় সেই কামনা করছি। শ্রীশ্রী রামকৃষ্ণ সেবা সমিতি, এটা বেলুড় মঠ শ্রীশ্রী রামকৃষ্ণ সেবা সমিতি বেলুড় মঠের যে রামকৃষ্ণ মিশন আছে সেই মিশনের সম্পূর্ণ গাইডলাইন মেনে যে সমাজ সেবামূলক কাজ, সেই সেবামূলক কাজ প্রতি বছরই করে থাকে। তারই অঙ্গ হিসেবে আমরা প্রতি বছরই বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকি, যেমন বস্ত্রদান, শীতবস্ত্রদান, তারপরে হেলথ ক্যাম্প, দরিদ্র নারায়ণের মধ্যে সেবা। তার মধ্য থেকে এই বছর আমরা ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে, সেই ডেঙ্গু জ্বরের জন্য অনেক মানুষই আক্রান্ত। তার জন্য শ্রীশ্রী রামকৃষ্ণ সেবা সমিতি উদ্যোগ গ্রহণ করেছে একটি স্বাস্থ্য শিবির করার জন্য। তারই অঙ্গ হিসেবে আজ আমরা এই সেবা সমিতি প্রাঙ্গণে একটা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই স্বাস্থ্য শিবিরের মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের সেবা করা। আর সেই শিবিরে যারা ডাক্তারবাবুরা উপস্থিত হয়েছেন, আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন উত্তর ত্রিপুরা জেলার মুখ্য চিকিৎসা আধিকারিক প্রাক্তন ডাক্তার দিলীপ দাস মহোদয়, রয়েছেন প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভকরণ চৌধুরী মহোদয়, রয়েছেন অভিজ্ঞ মেডিকেল অফিসার ডাক্তার রাহুল পুরকায়স্থ মহোদয়, ডাক্তার অর্ণব দাস মহোদয়। প্রত্যেককে আমরা সেবা সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে বিভিন্ন মেডিসিন কোম্পানির যারা রিপ্রেজেন্টেটিভ রয়েছেন, ওনারা আমাদেরকে ঔষধ দিয়ে আজকের এই স্বাস্থ্য শিবির পরিচালনার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। ওনাদেরকেও আমরা সেবা সমিতির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। আগামী দিনেও ওনারা আমাদের পাশে থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমরা এই বছর নিয়ে, এইবারের ক্যাম্প নিয়ে আমরা উনত্রিশতম স্বাস্থ্য শিবির করতে যাচ্ছি। প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা প্রতি বছরই একটি দুটি ক্যাম্প করে থাকি। এবছর আমাদের উনত্রিশতম স্বাস্থ্য শিবির। আশা করি এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে অত্র অঞ্চলের মানুষের যে রোগ রোগাক্রান্ত রয়েছেন তার কিছুটা নিরসন হবেন। আমরা সেখানে বিনামূল্যে ডাক্তাররা দেখছেন, বিশেষজ্ঞ ডাক্তাররা রয়েছেন এবং আমরা যা সাধ্যের মধ্যে আছে ঔষধ দেওয়ার ব্যবস্থাপনাও করেছি। তো আমরা আশা রাখব এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে মানুষ উপকৃত হবে। আর স্বামীজির একটাই কথা, জীব সেবা ঈশ্বর সেবা, সেই যে বাণী, সেই বাণীকে পাথেয় করে আমাদের সেবা প্রতিষ্ঠান চলছে, আগামী দিনেও চলবে। সকলের সহযোগিতা কামনা করছি। নমস্কার।
আপনার নাম?
আমার নাম সুজিত নাথ।
আপনি মিশনের কি দায়িত্ব?
আমি এই মিশনের সহ সম্পাদক। আমার সঙ্গে রয়েছেন সজল দেবনাথ সম্পাদক এবং আমার পাশে রয়েছেন শ্রী প্রদীপ কুমার নাথ মহোদয় সভাপতি শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা সমিতির, এবং সদস্য রয়েছেন কাজল দেবনাথ।